আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত বিক্রির জন্যই এই ভিডিওটি করা। আর দেখতে পাচ্ছেন অনেকগুলা সেট, আর কারণ সবগুলা যে নিতে হবে তা না, আপনারা চাইলে যার যেটা প্রয়োজন আমাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন। আমার এই নাম্বারে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা নক দিবেন। তো মাইকের জন্য আসলে হাউজা সেটি বেস্ট। হাউজা ইন্ডিয়ান অনেকগুলো কোম্পানি আছে, সবগুলোই ভালো এক কথায়। তো সেটগুলো সেল করা হবে, আমি মডেল সহ একদম ভালো করে বুঝিয়ে দিব আপনাদেরকে কোনটা কোন কন্ডিশনে আছে, আর দাম সহ আমি সবগুলোর বলে দেবো কোনটা কোন রেট। আপনারা অনেকেই মাহফিলের জন্য প্রচারের সেট খুঁজেন অথবা প্যান্ডেলের ভিতরের জন্য একটু কম ওয়াটের সেট খুঁজেন, তো মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি করা আজকে। তো দেখতে পাচ্ছেন আমি উপর থেকে শুরু করতেছি। এখানে প্রায় 100 ওয়াটের সেট, এটা রানিং সেট, সম্ভবত মেটাল ট্রানজিস্টার চেঞ্জ করা। এটার দাম পড়বে মাত্র 9000 টাকা, যেটা মার্কেট প্রাইস 18 থেকে 19,000 টাকা মূলত। ইন্ডিয়ান সেট তো আর মেটাল সেট বর্তমানে পাওয়া যায় না, জানেন সবাই। দেখতে পাচ্ছেন 160, এটার দাম পড়বে 12,500 টাকা। 160 ওয়াটের মেটাল সেট। মেটাল সেট আসলে মূলত মার্কেটেই নেই, তারপরে এটা আগের সেট নিতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন 60, দুঃখিত উপরেরটা হচ্ছে 80 ওয়াট, এটার দাম পড়বে 7000 টাকা মাত্র। ফলে কল দিবেন, মেটাল সেট সরাসরি দেখে নেবেন, সমস্যা নেই। আর এই নিচে যে সেটগুলো, এগুলো হচ্ছে 60 ওয়াটের, এগুলো মাত্র 5500 টাকা, যেটা মার্কেটে 12 থেকে 13,000 টাকা প্রাইস। এগুলো হচ্ছে মেটাল ট্রানজিস্টার, এগুলো পড়বে মাত্র 5500 টাকা। যার যেটা লাগে আমাকে ভিডিওটি থামিয়ে স্ক্রিনশট মেরে আমাকে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এগুলো হচ্ছে মেটাল ট্রানজিস্টারের 60 ওয়াট, সবগুলোর একই রেট 5500 টাকা মাত্র। আর যারা কিনে নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য আরেকটু ছাড় থাকবে অবশ্যই, সরাসরি কলে আলাপ করবেন আমার সাথে। এই যে এখানে 60 ওয়াট, এগুলো সেমই রেট 5500 টাকা। আগের মডেল পরের মডেল এরকম আছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন পিয়ানো 80 ওয়াট, এটার দাম পড়বে 7000 টাকা মাত্র, ফ্রেশ কন্ডিশন একদম। আর এগুলা হচ্ছে বাংলা সেট 2500 টাকা পিস, একটা হাউজে একটা বাংলা, নূর কোম্পানির। আর এই 40 আরমান, তারপর 30 পিয়ানো, এগুলো পড়বে মাত্র 3500 টাকা পিস। যে নেবেন দ্রুত কল দিবেন, দেখা মাত্র স্ক্রিনশট সহ। এই যে দেখতে পাচ্ছেন 4500 টাকা এটার দাম, এটা হচ্ছে পিয়ানো 45।
আর এটার দাম পড়বে 6000 টাকা। এটা হচ্ছে পিয়ানো 80, নখগুলো পড়ে গেছে কিন্তু সেট রানিং। আর এটার দাম পড়বে মাত্র 5000 টাকা। 6 ট্রানজিস্টারের একটি সেট, এটা হচ্ছে আরমান, ডিসি হচ্ছে 12 ভোল্ট ব্যাটারি, প্রচারের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 60 ওয়াট, এটার একই রেট 5500, কিন্তু সেট ফ্রেশ কন্ডিশন একদম দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে নিয়ে বিক্রিও করতে পারেন অথবা চালাতেও পারেন। এই হচ্ছে 100 ওয়াট আরেকটা, এটাও দাম পড়বে 9000 টাকা। উপরে সেম আরেকটা আছে দেখতে পাচ্ছেন, এই যে গুঞ্জন, এটার দাম পড়বে 7000 টাকা, 80 ওয়াট। তো অবশ্যই কল দিবেন যার যেটা প্রয়োজন, আমাকে স্ক্রিনশট মেরে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দেবেন আপনাদের যেটা ভালো লাগে। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি, অল্প কিছু অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে টাকা জমা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে দেখতে পাচ্ছেন 80 ওয়াট, এগুলো পড়বে 7500 টাকা পিস। এটা 5560 ওয়াট, এটা হচ্ছে 7500। টোটালি ফ্রেশ সেট একদম। এই যে স্টিকার শো একদম কম রেটে দিয়ে দিচ্ছি, 120, প্রায় দুইটা, একটা রক্সি 120গুলো পড়বে 10,000 টাকা পিস, মাত্র 10,000। এগুলো কমানো যাবে না, ফিক্সড রেট। এটা পড়বে 7580 ওয়াট রক্সি, নিচেরটা এটা পড়বে 12,500 টাকা ফিক্সড, মেটাল ইন্ডাস্ট্রিয়াল 160। তো অবশ্যই অবশ্যই কল দেবেন। আরও বিভিন্ন সেট আছে, 700 ওয়াট আছে, 250 ওয়াট আছে, যার যেটা লাগে আমাকে কল দেবেন সরাসরি। ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার বিস্তারিত জানতে এবং সাউন্ড মাইকের সাথে যারাই জড়িত আছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।